বিচার না পাওয়ার বিরুদ্ধে রাস্তায় যখন নেমেছিল, তখন যে ঘটনাটা ছিল সেটা ছিল আরজিকর। একটি মেয়েকে, শুধু মেয়ে বললে ভুল হবে, একটি ডাক্তার মেয়েকে তার ডাক্তারখানার মধ্যে, সে যখন ডাক্তারি করার ডিউটির মধ্যে আছে, তখনই তার সবথেকে সুরক্ষিত সেফেস্ট জায়গাতে তাকে খুন করলো, খুনের আগে তাকে ধর্ষণ করলো। গোটা রাজ্য জুড়ে শুধুমাত্র মেয়েদের নয়, নাগরিকদের নয়, মানুষ হিসাবে আমাদের নিরাপত্তা, আমাদের অধিকার, আমাদের বিচার এই গোটা পশ্চিমবঙ্গের কাছে প্রশ্নের মুখে এলো। যে মানুষ প্রত্যেকটা দিন খেতে পাবে কি পাবে না, কাজ পাবে কি পাবে না, সরকারের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, গুন্ডাদের বিরুদ্ধে, পুলিশি দমনপীড়নের বিরুদ্ধে সে কতটা দাঁড়াতে পারবে, এই সব কিছুর ঊর্ধ্বে উঠে 14ই আগস্ট, 9 তারিখ থেকেই শুরু হয়েছিল 14ই আগস্ট, এবং তারপরেও গোটা এক বছর ধরে কোটি কোটি মানুষ রাস্তায় নামলো।